তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। কেউ বা আমায় পাগল বলে, কেউ বা বলে বোকা, কেউ বা বলে অজ্ঞ আগা, কেউ বলে এক রুখা। যে যায় বলুক কি আসে যায়, যে যায় বলুক কি আসে যায়, মারো কথার তীর। লা ইলাহা ইল্লাহু সামিউম বাসীর। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়। অনেকগুলো গোবর নাকি আমার মাথায় ভরা, অচল আমি এই সমাজে মনটা নাকি মরা। মুখে মুখে তোমার কথা শ্রবণ করিয়ে দিলে, মূর্খ আধো আমায় ওরা বলে সবাই মিলে। কি আসে যায় ওদের কথায়, হোক ওরা অস্থির। লা ইলাহা ইল্লাহু সামিউম বাসীর। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়। এই যে আমি দিনে রাতে নিচ্ছি তোমার নাম, একদিন আমি পাবো আমার ভালোবাসার দাম। তুমি শুধু তুমি আছো, ডাকবো কাকে আর? তুমি ছাড়া এ জগতে কে আছে আমার? তাই লোকে যা বলুক ভাবুক, হই না নত শির। লা ইলাহা ইল্লাহু সামিউম বাসীর। তোমার প্রেমে অন্ধ আমি তোমার ভালোবাসায়, দিন কাটে না রাত কাটে না তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়, তোমায় পাবার আশায়।